আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবারও Shofik Cloth Store থেকে আজকে আমি আপনাদের জন্য কি নিয়ে আসলাম, ভাইরাল যে ড্রেসটা, কারচুপি ড্রেসটা। এগুলা প্রাইস ছিল আগে আপনারা 700 টাকা, এখন আমরা অফার প্রাইজে দিব। এগুলো দিচ্ছি এখন কততে বলেন তো? পুরো মানে বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা। প্রত্যেকটা ড্রেস আপনার মানসম্পন্ন হবে এবং এগুলো অর্গানজা ফোর পিস টাইপের। আমি যদি সম্পূর্ণ দেখাই, কারচুপি কাজের মধ্যে হবে ড্রেসটা, চার চারটা কালার হবে, এরকম প্রত্যেকটা সিকুয়েন্সের কাজ করা হবে আরি কাজের মধ্যে। এবং নিচে যদি প্যানেলের কাজটা দেখাই আমি, প্যানেলের কাজটা এরকম করা হবে, ঠিক আছে? এরকম করা হবে সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত এবং ওড়নাটার মধ্যে নকশি কাঁথার কাজ হবে। কালার হবে আপনার কয়টা বলেন তো? পাঁচটা কালার হবে। দেখেন পাঁচটা কালার হবে, মাশাআল্লাহ কালারগুলো অসম্ভব সুন্দর একটা কালার। এটা একটা কালার দেখাই দিলাম আপনাদের। পরে আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি। এই কালারটা অনেক ভাইরাল, এগুলো ইয়েলো কালার, মানে ডিপ ইয়েলো কালারটা দেখেন, এই যে কারচুপি কাজের মধ্যে আছে। আমি যদি দেখাই আপনাকে, এই যে এটা প্যানেলের কাজটা দেখেন, প্যানেলের কাজটা অসম্ভব সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটাতে এভাবে সম্পূর্ণ পিটানের কাজ করা আছে। এগুলো প্রাইস কততে দেবো বলেন তো? এগুলো এখন আমাদের অফার প্রাইসে দিচ্ছি আপনারা মাত্র 650 টাকাতে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো অ্যাভেলেবল। আমরা আরেকটা কালার দেখাই দিব, এই একটা কালার, এগুলো একটা আপনার পেস্ট কালার। এই পেস্ট কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা আপনারা আমাদের কাছে পাইকারি নিতে চাইলে নিতে পারবেন, আমাদের শপে এসে নিতে পারবেন। এই একটা বেগুনি কালার দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এই বেগুনি কালারটা। এগুলো অর্গানজা ফোর পিস টাইপের। কেউ যদি মনে করেন বলে এটা সুতি কাপড়, তাহলে আপনারা অর্ডার করবেন। এগুলো সুতি কাপড় না, এগুলো অর্গানজা ফোর পিস টাইপের কাপড় হয়। এগুলোতে ইনার ব্যবহার করতে হবে। এগুলা কারচুপি হাইব্রিড কাপড় কোয়ালিটি, এগুলো ইনার ব্যবহার করতে হবে। এই একটা পেস্ট কালার দেখেন, পেস্ট কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার। পুরো পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এর আগে শেষ হয়ে গেছিল, অনেকে চেয়েছিলেন পান নাই, আবারও আমাদের কাছে চলে আসছিল। আপনারা চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।